আগরতলা শহরের পুর নিগমের বিভিন্ন পাম্পগুলি ঘুরে দেখলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, সেই জলগুলো ঠিকমতো সরবরাহ হচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন মেয়র।
আমাদের এই ঝড় মোকাবিলা করার জন্য বা এই দুর্যোগ মোকাবিলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর প্রস্তুত আছে এবং আগরতলা পৌর নিগম সারা বছরই বৃষ্টির সময় আমরা প্রস্তুত থাকি। তারপরে এই দুর্যোগের জন্য বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি পরিদর্শন করেছি, আমাদের কমিশনার সাহেবও গতকালকে দেখেছেন, আমাদের আধিকারিকরা আছেন, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়াররা আছেন যারা দায়িত্বে আছেন, সবাই কিন্তু প্রতি মুহূর্তেই পাম্পগুলি ভিজিট করছেন, পাম্পগুলি চালু আছে। বেশি প্রাকৃতিক দুর্যোগ হলে তো কিছু করার নেই। আমাদের সমস্যা যেটা হয় এখানে বজ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায়, এই কারণে কিছুক্ষণ জল জমে থাকে, নয়তো কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে আর বাকি ষোলোটা পাম্প আমাদের কাজ করছে, এখনও চালু আছে সমস্ত জায়গায়, কোথাও জল জমে নেই। যখন জল জমে তখন সাপ্লাই পরিষ্কার করার চেষ্টা করা হয়। সেদিক থেকে আমাদের আধিকারিক অফিসাররা, আমাদের কর্মচারী বন্ধুরা দিবারাত্র কাজ করছেন। আমাদের এই মোকাবিলা করার জন্য দিবারাত্র আলাদা স্টাফ আছে এবং আমাদের পাম্পের যারা অপারেটর তারা সর্বক্ষণই কাজ করছে।
সবগুলো পাম্পে কি চালু?
সবগুলি চালু আছে। যখন যেটা যেমন এখন এখানে ডিজেলটা বন্ধ, জল নেই, প্রয়োজন নেই, যেখানে প্রয়োজন হয় সবগুলি চালু আছে। এমনিতেই যাতে জল না জমে সেই চেষ্টা করা হচ্ছে। এখন প্রাকৃতিক দুর্যোগ কতটা কী পরিমাণ হয় এটা বোঝা যাচ্ছে না, তবে আমাদের ব্যবস্থা গ্রহণ করা হবে।
পৌর নিগম কি তৈরি মোকাবেলার জন্য?
সার্বিকভাবে আমাদের কাজটা কী হচ্ছে, আমাদের ক্ষেত্রে জলটা যাতে না জমে সেটা এখানে করা, ক্লিয়ার করা, সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি চালু রাখা। আমাদের ক্ষেত্রে সব যে বললাম যে এখানে কিছু কিছু আমাদের ডিস্টার্ব হয়, পাওয়ার অনেক সময় পাওয়ার চলে যায়, পাওয়ার চলে গেলে পাম্পগুলি সাময়িক অনেকগুলি পাম্প বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ পর আবার চালু হয়। সেক্ষেত্রে হয়তো দশ পনেরো মিনিট জল রাস্তায় জল থাকে বেশি আর কি। এমনিতে আমাদের আমাদের পাম্পগুলি যথেষ্ট, যে পাম্পগুলি আছে আমাদের শহরে যে জল জমে সাধারণত বৃষ্টিতে, এই জন্য নিকাশি ব্যবস্থা আমাদের অনেক উন্নত, সমস্ত ড্রেনগুলি পরিষ্কার করা হয়, পরিষ্কার আছেও, এবং আমাদের আলাদা এক্সট্রা লেবারও বর্ষার সময় নেওয়া হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা মোকাবেলা করতে পারবো।
না, জল ছাড়াও যদি যেহেতু ঘূর্ণিঝড়, মানে বিভিন্ন বজ্রপাত হবে, জোরো বাতাস হবে, সেই ক্ষেত্রে মানে মোকাবেলা করতে কি মানে পৌর নিগম তৈরি নেই?
হ্যাঁ, আমাদের প্রস্তুতি আছে চূড়ান্ত পর্যায়ে। আর জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ সবার সঙ্গে আমাদের একটা যোগাযোগ আছে। সার্বিকভাবে শহরবাসী যাতে কোনো বিপদগ্রস্ত না হয় বা বিপদে পড়ে যাতে রক্ষা করা যায় সেদিকে সমস্ত ব্যবস্থা করা আছে সরকারের পক্ষ থেকে এবং পৌর নিগমের পক্ষ থেকে।